করি বিবরণ। সকাল সন্ধ্যে জানলার ফাঁকে আয়না লয়ে হাতে, নিজে হাতে মাথার চুল কাইতে দিয়ে কাটে, নিজে হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢোকে, আর বুক ফুললে জামার মাপ দেয় জোর দিকে, পেট কাটা পিঠ কাটা নাই খো বুদাম বুকে, পেট কাটা পিঠ কাটা নাই খো বুদাম বুকে, আর 1 মিটার কাপড় কিনে 6 মিটার ঢাকে। আবার কত বোনের জামা পা বরাবর, আবার কত বোনের জামা পা বরাবর, আর হেলে দোলে রাস্তায় চলে খুঁজছে যেন পর। নাইটি পরো ভালো পরো শরীর ঢাকে ঢাকা, নাইটি পরো ভালো পরো শরীর ঢাকে ঢাকা, আর বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা, শরিয়াতে এমন পোশাক পাচ্ছ কোথায় বলো, আর বরকা পেলে নাইটি পরে কেমন করে চলো, কিবা তোমার রূপের বাহারে নাইকো চলন সোজা, লাল রঙেরই দেখি আবার মাথার উপরে বোঝা, তোমার স্বভাব লাল ফিতা হতে চাও ভালো, এই রূপ কেন করো বুবু সত্যি করে বলো। গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে? এসব কথা বলতে গেলে বোঝা উঠা দেয়, আর সবার চেয়ে বেশি লাভ সুদের ব্যবসায়। এসব কথা বলতে গেলে বোঝা উঠা দেয়, এসব কথা বলতে গেলে বোঝা ওঠা দেয়, আর সবার চেয়ে বেশি লাভ সুদের ব্যবসায়। আর কত বোনকে দেখি বাজারেতে ঘুরে, লম্বা লম্বা মাথার চুল টাইট প্যান করে। সত্যি কথা বলছি আমি, রাগ করুক তো করুক, সত্যি কথা বলছি আমি, রাগ করুক তো করুক। আর যুবক ছেলের মতন তারা পকেট লাগাই বুকে, টাকা আছে বলে যদি চোরে পকেট কাটে, টাকা আছে বলে যদি চোরে পকেট কাটে, আর চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, আর পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে। নবীজি বলছে, শুনে নাও, এমন এক জামানা আসবে রে, এমন এক সময় আসবে রে, নারীর ফিতনা থেকে পুরুষরা বাঁচতে পারবে না গো। এমন জামানা আসবে, এমন এক সময় আসবে, আল্লাহর নবী বলছে, উম্মত রে, এমন এক সময় এসে আবিষ্কার হবে রে, নারীরা এমন পোশাক পরবে, পোশাক পরবে তার সঙ্গে নোংর পোশাক পরবে, তার সঙ্গে ন্যাংটা পোশাক পরবে, এরপরে উলঙ্গ। নবী বলছেন, সাবধান, খবরদার, তোমরা আল্লাহকে স্মরণ করো। এই জন্য আল্লাহ বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব, তোমাদের কোনো চিন্তা রবে না, রবে না, রবে না।